যে সকল দিনী ভাই ও বোন খুব বেশি কষ্টের মধ্যে আছেন, আপনার স্বামী আপনার কথা শোনে না, আবার আপনার স্ত্রী আপনার কথা শোনে না, এক কথায় ধরতে গেলে তারা আপনার অবাধ্য। আপনি চাচ্ছেন তাদেরকে কিভাবে বাধ্য করা যায়, আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনাকে অনেক বেশি ভালোবাসবে। আবার অনেক মা ও বাবারা রয়েছেন যাদের সন্তানাদি কথা শোনে না, ছেলে মেয়ে কথা শোনে না। আপনারা চাচ্ছেন আপনার সন্তানকে যা বলবেন সে তাই শুনবে, তাই করবে। যদি এরকম উদ্দেশ্য আপনার হয়ে থাকে তাহলে আজকের এই ছোট্ট আমলটি আপনি সঠিক নিয়মে করুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আপনার ছেলে মেয়ে কথা শুনবে, স্বামী সন্তান আপনাকে পাগলের মতো ভালোবাসবে। অনেক বোন রয়েছেন যাদের স্বামী তাদেরকে ভালোবাসে না, তাদেরকে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করে, কথা বলে, রাগান্বিত হয়। এরকম মানুষকে আপনারা বাধ্য করার জন্য, আপনার প্রতি আকৃষ্ট করার জন্য, আপনার প্রতি গভীর ভালোবাসা পয়দা করার জন্য এই ছোট্ট আমলটি করিতে পারেন। ইনশাআল্লাহ এই ছোট্ট আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরে আপনার প্রতি পরিপূর্ণ ভালোবাসা দান করিবেন, যে সবসময় আপনাকে শুধু ভালোবাসবেন, কখনোই আপনার সাথে রাগারাগি করবেন না, কোনো সময় আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না ইনশাআল্লাহ। এমনকি যারা খুব বিপদের মধ্যে আছেন, টাকা পয়সার দরকার, রুজি রোজগার তেমন বেশি ভালো না, আয় হচ্ছে না, ব্যবসা বাণিজ্যে বরকত নেই, লাভ হচ্ছে না, শুধু লোকসান হতে আছে, এরকম দিনী ভাই ও বোনেরা এই ছোট্ট আমলটি যদি পরিপূর্ণ বিশ্বাসের সাথে করতে পারেন, 7 দিন প্রথমে করবেন, কাজ না হলে 11 দিন, 11 দিনের মধ্যে আল্লাহর রহমতে আপনি সুফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অবশ্যই গুরুত্বের সাথে এবং বিশ্বাসের সাথে এই ছোট্ট আমলটি করিতে হবে। তো চলুন আমরা জেনে নিব এই ছোট্ট আমলটি কিভাবে করিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রত্যেকেই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আশা করি আপনারা এমন এমন কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন যা আপনাদের অজানা ছিল। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট আমলটি করার জন্য প্রথমে আপনি একটি পবিত্র স্থানে দাঁড়াবেন। অবশ্যই নিরিবিলি স্থান হতে হবে। এমন একটি স্থানে দাঁড়াবেন যেখানে মানুষের যাতায়াত নেই বা একেবারেই কম, মানুষ আপনাকে দেখে না, এমন একটি স্থানে আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে 2 রাকাত নামাজ আদায় করিবেন। এভাবে নিয়ত করিবেন যে আমি কিবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করিতেছি। নিয়ত করা শেষ করে প্রত্যেক নামাজে যেভাবে হাত উঠিয়ে থাকেন ঠিক সেভাবে হাত উঠাবেন। ওঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা সূরাতুল ফাতিহা পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ করে আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে পবিত্র কোরআনুল কারিমে যে কোনো একটি সূরা পাঠ করবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ছোট্ট একটি সূরা পাঠ করে শোনাচ্ছি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। সূরা পাঠ করার পরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করিবেন। তাসবিহ পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। অথবা ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। পাঠ করার পরে আরেকটি দোয়া আছে, চাইলে পাঠ করিতে পারেন, নাও পারেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার, সুবহানা রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে বসে পড়বেন। বসে ছোট্ট একটি দোয়া চাইলে পাঠ করিতে পারেন, নাও পারেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার, সুবহানা রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা সূরাতুল ফাতিহা পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ করে আমিন বলবেন, আমিন। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা পাঠ করবেন, সূরাতু আল কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটি দ্বিতীয় রাকাতে অবশ্যই পাঠ করার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। না পারলে অন্য একটি সূরা পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে এই সূরাটি পাঠ করতে পারলে সবচেয়ে বেশি ভালো হবে। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আযীম। তাসবিহ পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি পারেন পাঠ করিবেন, না পারলে কোনো সমস্যা নেই, পাঠ করতে হবে না। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। না পারলে কোনো সমস্যা নেই, একটু সময় অপেক্ষা করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আ'লা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অথবা দুরূদ শরীফ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঠ করা শেষ করে প্রথমে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সালাম দিয়ে নামাজটিকে পরিপূর্ণ শেষ করবেন। শেষ করার পরে সে স্থানে বসে পড়বেন। বসে প্রথমে দুরূদ পাঠ করিবেন। আমি যে দুরূদটি পাঠ করে শোনাবো এই দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি তিনবার পাঠ করিবেন। পাঠ করার পরে সূরাতুল ফাতিহা পাঠ করিবেন এভাবে: বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। অতঃপর আবার এই সূরাতুল ফাতিহাটি এভাবেই পাঠ করিবেন। এভাবে সাতবার সূরাতুল ফাতিহা পাঠ করিবেন। পাঠ করার পরে আবার এই দুরূদটি আপনারা তিনবার পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর চাইলে দোয়া করতেও পারেন, নাও পারেন। আপনি যদি চান আল্লাহর কাছে দোয়া করবেন, এই সময় দোয়া করে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। যদি না চান দোয়া নাও করেন, কোনো সমস্যা নেই। সঠিকভাবে এই ছোট্ট আমলটি যদি আপনারা 7 দিন করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই 7 দিনের মধ্যেই আপনাদের ফলাফল দেখাবেন ইনশাআল্লাহ। 7 দিনের মধ্যেও যদি কাজ না হয় তাহলে 11 দিন অবশ্যই এই ছোট্ট আমলটি করিবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে 11 দিনের মধ্যেই আপনার কাজ সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আশা করছি আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই বিশ্বাসের সাথে এই ছোট্ট আমলটি করতে হবে। বিশ্বাস যদি না থাকে তাহলে এই আমল করে কোনো কাজ হবে না। সম্মানিত দিনী ভাই বোন, এই ভিডিওটি যদি আপনাদের জন্য উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিবেন সকলের মাঝে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।